লীলাময়।
এত ঠান্ডা কেমন করে বসে
খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরো সে দুলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, ঘুরে তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে
খেলছে সে লীলাময়। ইশকে দিবানা হয়ে পারওয়ানা, আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা, গোনা হবে মাপ রে। ইশকে দিবানা হয়ে পারওয়ানা, আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা, গোনা হবে মাপ রে।
কত যে মধুময় প্রিয় নবীজির নাম,
জপিলে নিভে যায় না রে জাহান্নাম, তাই নবীজির ইশকে কুরবান মুসলমান। কারে পালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ।
খেলছে সে
খেলছে সে লীলাময়। কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, কথাটি কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে, জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে।
যেমন আমাদের সব থেকে বড় শিক্ষাগুরু, সব থেকে বড় শিক্ষা স্থান হলো আমাদের মায়ের কোল, সব থেকে বড় শিক্ষাগুরু হলো আমার মা জননী। আমি আমার সন্তানকে আমরা যেমন শিক্ষা দেবো, ছেলে বড় হয়ে, সন্তান বড় হয়ে বিয়াদব হবে কি আদব হবে এই দুনিয়াতে, সেটা তার মা শিক্ষা দেবে, সেই তার মা চিন্তা ভাবনা করবে। এইখানে মোবাইল ডিজিটাল যুগ, আমরা শুনেছি আগে এই দুনিয়াতে হযরত গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের গর্ভ হতে কোরআনে হাফেজ হয়ে দুনিয়ার মধ্যে এসেছে এসেছিলেন এই দুনিয়াতে। কেন? তারা তিনি যখন গর্ভে ছিলেন, তার আম্মা জান কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। এখন ডিজিটাল যুগ, বাচ্চা কাচ্চা যখন হয় মা বোনেদের গর্ভে আসে, বাপের বাড়ি পাঠিয়ে দেয় আরাম করতে, আর সেখানে গিয়ে বাপ মা কোনো কাজ করতে দেয় না, সারাদিন বলে টিভি দেখি, মোবাইল দেখি। তাহলে কোরআনে হাফেজ হবে, মোবাইলে গানের হাফেজ হবে দুনিয়াতে? আরে কি দুনিয়াতে কি করে বাচ্চা কাচ্চা একটু ছেলে পুলে যখন বড় হয়, আস্তে আস্তে একটু বুঝতে শেখে, টিভি দেখা গন্ডগোল করে না, সিরিয়াল দেখা, তখন বলে নে তুমি মোবাইল, তুই মোবাইল দেখ, কার্টুন দেখ, আর আমি সিরিয়াল দেখ। তাহলে কি হবে? এই দুনিয়াতে যেমন আমার মা জননী শিক্ষা দেবে, সেই রূপ আমাদের সন্তানগুলো বড় হবে। সেই সম্পর্কে লিখছে দেখুন,
কটা টিলির বল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে, জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে।
শোনো মা বোনেরা, নবীজির আদেশ,
ছেলে মেয়েকে গড়তে হলে মা হলো বিশেষ, দেখিয়ে দাও দুনিয়াতে দ্বীন ইসলামের শান, শিক্ষা দিন ইসলামের শ্রেষ্ঠ অবদান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দোলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, ভোর তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে
লীলাময়,
খেলছে সে লীলাময়।